হাই হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আমি স্বপ্ন রঙিন, তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ ছাড়া আমরা এগোতে পারবো না, তাই দয়া করে সঙ্গে থাকো, পাশে থাকো। কেউ অ্যাড স্কিপ করে দেখবে না প্লিজ, আমার একান্ত অনুরোধ। দেখো বন্ধুরা, আমি এখানে হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটু রসুন নিয়েছি। আর দেখতে পাচ্ছ দইটা আমি দেখালাম, দই নিয়ে নিয়েছি এখানে। আর এখানে দেখো আমি এখানে দেখাচ্ছি এক সেকেন্ড। আর এখানে দেখো আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা কুচি, পেঁয়াজ নিয়েছি, হলুদ নিয়েছি, নুন নিয়েছি, আর একটু পোস্ত দিয়েছি, কালো জিরে দিয়েছি। বুঝতে পেরেছো, এটা কিছু পকোড়া টাইপের হবে, বেসন যেহেতু দেখিয়ে দিয়েছি। আর এখানে আমি কারি পাতা, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন নিয়ে নিয়েছি। তাহলে দেখতে থাকো বন্ধুরা কি করছি। এবার আমি বেসনটাকে মেশাবো। এখানে যতটা লাগবে ততটাই বেসনটাকে মেশাবো আমি। তো মিশিয়ে দিয়েছি। এখানে আমি একটু টক দই দেবো যতটা লাগবে। এখানে আমি জল ইউজ করবো না। এখানে দেখো আমি হচ্ছে সাদা তেলটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। তাহলে দেখো এবারে নেক্সট স্টেপে আমি এটাকে মাখিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, পকোড়াটা ভাজবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা আমার এই যে এটা দেখো বেসনটা ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখানে আমি দেখিয়ে দিয়েছি কী কী দিয়েছি। আর এটা আমি দই দিয়ে করছি। আর আগেই বলে রাখি বন্ধুরা, এটা হচ্ছে একটা পাহাড়ি খাবার। পাহাড়ি বলতে যারা নৈনিতাল, যারা হচ্ছে উত্তরাঞ্চল, উত্তরাখণ্ড, এইসব জায়গা में যারা जो सब रहते हैं ना, जो लोग रहते हैं वही लोगों का ये খাবার है। যখন আমার হাজব্যান্ড 6 ব্যাটালিয়নে ছিল, দয়াবস্তিতে ছিল দিল্লিতে, তখন আমি ওখানে গেছিলাম ঘুরতে। তো ওখানে এই খাবারটা খেয়েছিলাম একটা আঙ্কেলের কাছ থেকে, উনি বানিয়েছিলেন, খুব সুন্দর উনি বানান, ওনার নাম বাদাম আঙ্কেল। তো উনি খুব সুন্দর এটাকে বানান, ভালো কুক ছিল উনি, রেলওয়ের এমপ্লয়ীদের খুব পছন্দের কুক ছিল উনি, খুব সুন্দরভাবে বানাতেন। তো ওনার হাতেই রান্নাটা খেয়ে আমি প্রথম খাই এবং ঘরে এসে এটাকে ট্রাই করি, দেখি খুব সুন্দর হয়েছিল। তো আজকের আমি বন্ধুরা তোমাদের জন্য এটাকে ট্রাই করলাম। তো বন্ধুরা দেখো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর এটার নাম হচ্ছে দহি কড়ি বলে এটাকে, তো কড়ি বলে, কড়ি। তো মানে যেখানে সব পেঁয়াজ দিয়েই তৈরি থাকে, আর এটা দহি দিয়ে তৈরি থাকে, সেই জন্য দহি কড়ি বলে এটাকে। তো এখানে দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। যে যেরকম ইচ্ছে করবে, যত ছোট করবে তত ভালো, কিন্তু আমি আমার হিসেবে করছি। ঠিক আছে বন্ধুরা, দেখো এইভাবে দিতে থাকবো। আসলে আমি পেঁয়াজটাকে একটু বড় বড় কেটেছি তার জন্য। তো এইভাবে আমি কড়াইতে ছেড়ে দেবো পকোড়িগুলো।
এটার কোনো শেপের প্রয়োজন হয় না, যে যেরকম যেভাবে করবে সেভাবেই এটা হবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যারা ভেজিটেরিয়ান আছে তাদের জন্য এটা হচ্ছে বাঁধাকপি দিয়েও খুব ভালো হয়। যারা ভেজিটেরিয়ান আছে, যারা পেঁয়াজ খায় না, তাদের জন্য সে হচ্ছে কিন্তু এটাকে বাঁধাকপি দিয়ে বানাবে। আমি দুরকম পদ্ধতিতে ট্রাই করেছি, তাই জন্য আমি বললাম। তো দেখো নেক্সট স্টেপে দেখা হচ্ছে বন্ধুরা, পকোড়াটা ভেজে তুলে নিচ্ছি, তারপর দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, পকোড়াগুলো আমার রেডি হয়ে গেছে, উঠানো হয়ে গেছে। তো এবার আমি কি করছি দেখো বন্ধুরা, এই তেলটাতেই আমি এখন দেখো এখানে কতগুলো শুকনো লঙ্কা যে আমি রেখেছিলাম তোমাদের বলেছিলাম, তো এই শুকনো লঙ্কাটা আমি দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিয়ে দিলাম আমি। আর এখানে আমি সর্ষে ফোড়ন দিয়ে দেবো। মেন হচ্ছে সর্ষে ফোড়নটা এখানে সবথেকে জরুরি এই কারির মধ্যে। তো বন্ধুরা দেখতে থাকো, সর্ষে ফোড়নটা আমি দিয়ে দিলাম। এবার আমি দেবো কারি পাতা। যেহেতু পড়ে গেছিলো দেখেছিলে বন্ধুরা আমার হাত থেকে, আমি ওই জন্য আরেকবার ধুয়ে দিলাম, তো সেই জন্য মানে এটা একটু ইয়ে হয়ে উঠলো, তো যার জন্য। তো বন্ধুরা দেখো কারি পাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি দেবো একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দেবে বন্ধুরা, তাহলে খুশবুটা আরও সুন্দর আসবে, ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। যদিও আঙ্কেল এই পাঁচ ফোড়নটা ইউজ করতো না, কিন্তু আমি করলাম। দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা, এই যে দেখো কতটা কালারফুল হয়েছে দেখো বন্ধুরা, দেখো দেখতে পেয়েছো নিশ্চয়ই ক্লিয়ার করে বন্ধুরা কতটা কালারফুল, কতটা ইয়ামি হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে দেখো। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম।
দেখো বড়াগুলো দিয়ে দিলাম আমি। এবার এটা আমি একটুখানি ফুটবে, ঠিক আছে বন্ধুরা, তারপরে এটাকে আমি সার্ভ করব। তো তখন আমি দেখিয়ে দেবো। আর হ্যাঁ, এতে একটুখানি হলুদ আর নুন অ্যাড করবো চেখে। তো দেখো এভাবেই হবে বন্ধুরা, নেক্সটে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার হচ্ছে কড়িটা একদম রেডি হয়ে গেছে। দেখো দেখো একদম রেডি টু সার্ভ হয়ে গেছে। দেখো এবার আমি উপর থেকে একটুখানি কারি পাতা তো দিতে পারো, আমার কারি পাতা শেষ হয়ে গেছে তাই জন্য আমি দিলাম। এই যে এইভাবে তরপর লাগিয়ে দিতে পারো, সর্ষে দিয়ে আর একটু সর্ষে আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে তড়কা লাগিয়ে দিতে পারো। তো একদম আমার তৈরি হয়ে গেছে দহি কারি। কতটা সুন্দর, কতটা ইয়ামি হয়েছে দেখতে পেয়েছো বন্ধুরা। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও আমি জানি দারুণ হবে, কারণ আঙ্কেলের রেসিপি বলে কথা। তো আমি আমার নিজের পদ্ধতিতে একটু একটু করে আমি ট্রাই করেছি কে খেতে নতুন নতুন করে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আমি স্বপ্নরঙিন, টাটা। সবাই ভালোভাবে বাড়িতে ট্রাই করে দেখো আমার এই দহি কড়িটা কেমন লাগলো। तो ठीक है, सबको नमस्ते, सबको टाटा देते हैं आज के लिए। बहुत बहुत धन्यवाद आप लोग सबको।